আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া ফাইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। নবী বলে নাই যে আলেমরা আমার উত্তরাধিকারী, এটা বলে নাই। নবী বলছে আলেমরা হলো সমস্ত নবীদের উত্তরাধিকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুতরাং আলেমের খেদমত করার অর্থ হলো সমস্ত নবীর খেদমত করা, আলেমকে সম্মান করার অর্থ হলো সমস্ত পয়গম্বরকে সম্মান করা, আলেমকে বেইজ্জতি করার অর্থ হলো সমস্ত পয়গম্বরকে বেইজ্জতি করা। ঠিক কি আমার ভাইয়েরা? হ্যাঁ, এটা বুঝতে হবে। এখানে শব্দগুলো রাসূলুল্লাহ ব্যবহার করেছেন কি দামি শব্দ ব্যবহার করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আমরা কি এটা চাই না যে আমার সন্তানটাও যেন দুনিয়া ও আখিরাতের বিবেচনায় সবচাইতে ইজ্জতওয়ালা, সবচাইতে সম্মানিত, সবচাইতে দামি হয়ে যায়? আমরা চাই কি চাই না বলেন? আমার বংশের মধ্যে এমন একজন আলেম হোক যে আলেমের যে আলেমকে হাসরের ময়দানে সমস্ত মানুষ দেখাবে আর বলবে ওই যে দেখো আলেম যাচ্ছে। আল্লাহু আকবার। হাসরের ময়দানে সবার উপরে তার মাথা থাকবে, সবার উপরে তার অবস্থান থাকবে। এমন একজন আলেম আমার বংশে তৈরি হোক, আমার ঘরে তৈরি হোক। আমার ভাই, এটা চাইতে হবে, এটা আমাদের প্রত্যেককেই চাইতে হবে। আজকে আমরা আমাদের বাচ্চাগুলাকে, আমাদের সন্তানগুলিকে জাগতিক শিক্ষায় আমরা শিক্ষিত করছি, এটা নিষেধ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জাগতিক শিক্ষায় শিক্ষিত করছি, উদ্দেশ্য কি? শুধুমাত্র কেবলমাত্র উদ্দেশ্য হলো দুনিয়ায় সে ভালো থাকবে, কিছু পয়সা উপার্জন করবে। ঠিক কি আমার ভাইরা? কিছু পয়সা উপার্জন করবে, এটাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র উদ্দেশ্য জাগতিক শিক্ষায়, দুনিয়াবী শিক্ষায় সন্তানকে শিক্ষিত করা। আমার ভাইয়েরা, এটা এই পৃথিবীতে আমরা বেঁচে থাকার জন্য, আমাদের জীবন পরিচালনার জন্য এটা আমাদের প্রয়োজন, কিন্তু এটা আমাদের দুনিয়াতে আসার মূল উদ্দেশ্য নয়। দুনিয়াতে আসার মূল উদ্দেশ্য নয়। আমরা এই পৃথিবীতে থাকার এবং বেঁচে থাকার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, আল্লাহ পাকের হুকুম আহকামকে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করা। ঠিক কি আমার ভাইয়েরা? এটা হলো আমাদের জীবনের উদ্দেশ্য। ওটা হলো জীবনের প্রয়োজন। ওটা হলো কি? জীবনের প্রয়োজনে, জীবিকার তাকিদে, জীবিকার প্রয়োজনে আমাদেরকে জাগতিক শিক্ষা লাভ করতে হয়, জাগতিক শিক্ষা অর্জন করতে হয়। কিন্তু এটা আমাদের জীবনের উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য না, মূল লক্ষ্য না আমার ভাইয়েরা। মূল লক্ষ্য তো মালিককে সন্তুষ্ট করা। মূল লক্ষ্য কাকে সন্তুষ্ট করা? আল্লাহকে সন্তুষ্ট করা আমার ভাইয়েরা। তাহলে আমরা এখন শুধুমাত্র কেবলমাত্র আমাদের প্রয়োজন পূরণের পিছনে সারা দুনিয়ার সমস্ত মানুষ দৌড়াচ্ছি, আর আমাদের মূল উদ্দেশ্য থেকে আমরা সবাই সরে গেছি। আমার ভাইরা, দুনিয়া এমন একটা জায়গা, এমন একটা বস্তু, এমন একটা বস্তু, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, মানুষের স্বভাব এইরকম, হায় আমারও যদি কারুনের মতো অর্থ সম্পদ হতো। আপনি একজন মানুষ এমন খুঁজে দেখাইতে পারবেন না যে হুজুর আল্লাহ আমারে যা দিছে আলহামদুলিল্লাহ, এটার উপরে যথেষ্ট শুকরিয়া, যথেষ্ট আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করতেছি, আর না হলেও চলবে, এমন বলেই না। যদি কেউ বলেও মুখে, যদি কেউ মুখে বলেও, কিন্তু তার কাজে কর্মে এর এক পার্সেন্টও খুঁজে পাওয়া যায় না। ঠিক কি ঠিক না বলেন? বাস্তবতা বললাম না বাস্তব বললাম? বাস্তবতা এটা। যদি কেউ মুখে বলেও আলহামদুলিল্লাহ হুজুর যা আল্লাহ দিছে শুকরিয়া বহুত দিছে, আর দরকার নাই, কিন্তু বাস্তবতা এটা বলে না। এই মানুষটাই, যেই মানুষটা মসজিদে এসে ইমাম সাহেবের সামনে বলতেছে হুজুর আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, এই মানুষটাও পার্টি আসছে তার দোকানের মধ্যে মাল কেনার জন্য, ওদিকে মসজিদে আজান হয়ে গেছে, কিন্তু আজানের পরেও পার্টির সাথে কেনা বেচা করতেছে, মসজিদে জামাত শেষ হয়ে গেছে, মনে মনে চিন্তা করছে আরে জামাত যায় যাক, পার্টি চলে গেলে তো আর খুঁজে পাওয়া যাবে না, সুতরাং বেচা কিনা আগে শেষ করি, টাকা আগে গুনি, পকেট ভারী করি, এরপরে মসজিদে যে একা একা নামাজ পড়ে নিব। ঠিক কি ঠিক না বলেন? এটাই তো বাস্তবতা, এটাই তো বাস্তবতা। এই মানুষটাও সন্তানকে বিদেশ পাঠানোর জন্য সুদে টাকা নিচ্ছে, এই মানুষটাও এখনো মাপে কম দিচ্ছে, এই মানুষটাও এখনো ভাড়াটিয়াদের সাথে দুর্ব্যবহার করছে, এখনো দোকান কারখানা কর্মকর্তা কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করছে, তাদের ন্যায্য মূল্য পরিশোধ করছে না, তাদের মাথার ঘাম পায়ে করা অর্থকে যথাযথ সময় তাদের হাতে পৌঁছে দিচ্ছে না। তাহলে কিভাবে এই মানুষটা আল্লাহ যা দিছে ভালো দিছে, আমাকে আল্লাহ খুব ভালো রাখছে, হুজুর আর দরকার নাই, এই যে যে কথা বলছে এই কথার সাথে বাস্তবতার কোনো মিল আছে বলেন? বাস্তবতার কোনো মিল নাই আমার ভাইয়েরা। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের স্বভাব আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আমারও যদি কারুনের মতো মাল সম্পদ হতো। সমস্ত মানুষের মনের আকাঙ্ক্ষা এটা আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। অথচ অথচ আমি আপনি তো চলে যাচ্ছি, আমি আপনি তো চলে যাচ্ছি, বাবারা নাই, দাদারা নাই, পরদাদারা নাই, সব কিছু রেখে শুধু তিনটা কাপড় সঙ্গী বানায় চলে গেছে। কেউ তো কিছুই নিয়ে যাইতে পারে নাই, সব রেখে গেছে আমার ভাই, আমার বন্ধু।
এজন্য এজন্য যাকে সঙ্গী বানালে দুনিয়ার জীবনও তিনি আমার সঙ্গী হবে, আখিরাতের জীবনও তিনি আমার সঙ্গী হবে, তারে তো আমি আমারও সঙ্গী বানাবো, আমার সন্তানেরও সঙ্গী বানায় দিব। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? আমি আপনি সন্তানকে আজকে দুনিয়া চিনাই, নোট চিনাই, টাকা উপার্জনের মাধ্যমগুলা তাদেরকে শিখাই। আপনি টাকা উপার্জনের কত মাধ্যম আপনি শিখাবেন বাচ্চাকে? শিখাইতে শিখাইতে আপনি হয়রান হয়ে যাবেন, আপনার শেখানোর শেষ হবে না, আপনারও চাহিদার শেষ হবে না, আপনার বাচ্চারও চাহিদার শেষ হবে না আমার ভাইয়েরা। কিন্তু যদি আপনার সন্তানকে তার মালিককে চেনায় দিতে পারেন, তো এক মালিককে চেনার দ্বারা তার দুনিয়া ও আখিরাতের সমস্ত জরুরত তিনিই পুরা করে দিবেন।